আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র, যেটা অলরেডি পরীক্ষা হয়ে গেছে। তো চাইলে তোমরা এই নমুনা প্রশ্নপত্রটি সমাধান করে যেতে পারো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় এখান থেকে কমন আসতে পারে। তো আমি যে ভিডিওগুলো দিই নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র, তো তোমরা অনেকেই পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করো বা আমাকে ইনবক্সে মেসেজ দাও যে ভাইয়া আপনার নমুনা প্রশ্নপত্র থেকে আমাদের পরীক্ষায় হুবহু কমন এসেছে। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে এবং আমি যে ভিডিওগুলো আপলোড করি তোমরা অবশ্যই একবার হলেও এই ভিডিওগুলো দেখে যাবে, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো বিশেষত প্রথমে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের ক বিভাগের সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে আটটি। আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যেখানে বলেই দেওয়া আছে যে যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে এখানে এক নম্বর সৃজনশীল, তারপর হচ্ছে দুই নম্বর সৃজনশীল, এটা তোমরা ভালো করে পড়বে, তিন, তারপরে হচ্ছে চার, পাঁচ, তারপর হচ্ছে ছয়, সাত, আট। এই হচ্ছে তোমাদের মোট আটটি সৃজনশীল প্রশ্ন। তো এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে। তারপর হচ্ছে খ বিভাগ। খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। এই যে, তো এখানে মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও তাহলে তোমার কি করবে, আমাদের ফেসবুক পেজে গেলে এটি তোমরা পেয়ে যাবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।